আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, খুবই দরকারি একটা ভিডিও, অনেকের কাজে লাগবে। যারা যারা বিড়াল প্রেমী আছেন অবশ্যই এই ভিডিওটা অনেক উপকারে আসবে আপনাদের জন্য। তো এখন তো যেহেতু গরম, গরম খুবই গরম, স্বাভাবিক বিড়াল অসুস্থ হবে। সেম যেমন আমাদের মানুষেরও কিন্তু গরম লাগে, গরম থেকে শরীর গাইমা কিন্তু জ্বর হয়, হাঁচি হয়, সর্দি হয়, এগুলা হয় সেম বিড়ালেরও। তো আমার বিড়ালের জন্য আমি এই ওষুধগুলো আনছি। আমার বিড়াল হঠাৎ করে একটু হালকা জ্বর জ্বর, আমি তিন চার দিন ফলো করছি যে আমার বিড়ালটা একটু ঝিমাইতেছে, জ্বর জ্বর ভাব, আর হাঁচি দেয় ঘন ঘন, দিনে দুই তিনবার করে হাঁচি দেয়, রাতের বেলাও দেখা যায় সেম এরকম। তো আমি ভাবলাম যে আমার পাশেই, যেহেতু আমাদের বাজারের পাশেই পশু হাসপাতাল আছে, তো বিড়ালের ডাক্তারের কাছে আমি বেটের কাছে নিয়ে যাই বিড়ালকে। নিয়ে যাওয়ার পরে তো এর আগে আমি একটা কথা বলি, আমি কিন্তু প্রথম ইউটিউবে সার্চ মারি যে দেখি বিড়াল হাসলে ঝিমাইলে কী করা যায়। তখন এই এই যে ওষুধগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি এগুলাই সেম দেখছি অনেকেই ভিডিও করে দিছে। তো ভাবলাম আমি আমি একটা ভয়ে ছিলাম, আতঙ্কে ছিলাম যে আমি এসবগুলো যদি আইনা খাওয়াই তাহলে যদি আমার বিড়ালের কোনো সমস্যা হয়, সত্যি না মিথ্যা তা তো জানি না, ভয়ে ছিলাম। তাই আমি বিড়ালের ডাক্তারের কাছে নিয়ে যাই, ব্যাটের কাছে নিয়ে যাই। যাওয়ার পরে উনি দেখলো যে মিডিয়াম পর্যায়ে, তেমন বেশি জ্বর না, হালকা জ্বর। তখন আমাকে এই যে শেপ যেটা ওষুধ দেখতেছেন স্কয়ারের, সেটা দিল। আর হাঁচি কাশির জন্য এই যে অ্যালাট্রল এটা দিল। আর আপনারা তো দেখছেনই আমার রানী একটু শুকনা, মানে অল্প অল্প খায়, খাওয়া দাওয়ার প্রতি রুচি কম, এর জন্য এই যে ভিটামিনটা দিছে ডিপ্লেক্স, ওইটা দিছে ভিটামিন, এই যে লাল ফুল দেওয়া যেটা। আর অ্যালাট্রল দিছে হাঁচির জন্য, হাঁচি কাশির জন্য, আর জ্বরের জন্য ওইটা। তো ও আমি ভিডিও করার সময় মনে নাই, আমি একটা সিরিঞ্জ দেয়, তো ওইটা আপনারা এমনিই পাইবেন, যখন ওষুধটা আনবেন তখন এমনিতেই আপনাদেরকে দেবে। তো জ্বরের ওষুধটা আমাকে দিছে দুই মিলি করে, যেহেতু আমার বিড়ালের বয়স, একটার বয়স পাঁচ মাস আর একটার বয়স হচ্ছে চার মাস। ধরেন বড়টার বয়স পাঁচ মাসের উপরেই আছে মেবি, আমি তো পুরোপুরি বয়সটা জানি না, আমার কাছে আসার পরে বা মনে করেন ছয় মাস মেবি, আমি অনুমানের উপরে বলতেছি যে ছয় মাস। তো আমার বড়টা সাদা বিড়ালের হচ্ছে বয়স ছয় মাস আর রানীর বয়স হচ্ছে চার মাস। তো আমি রানির জন্য ওই ভিটামিন ওষুধটা আনছি, তখন ডাক্তার বলছে যে আপনি দুটোটাকে খাওয়াইতে পারেন ভিটামিন, কোনো সমস্যা নেই। তো আমি দুটোটাকে খাওয়াইছি, খুবই মাশাআল্লাহ, খুবই রানীকে খাওয়ানোর পরে খুবই উপকার পাইছি। খুবই এই যে ভিটামিন যেটা ও চেঞ্জ হয়েছে, খাওয়ার প্রতি রুচি হয়েছে। আর ওই যে জ্বরের ওষুধ যেটা দেখছেন আপনারা, ওইটাও কিন্তু মাশাআল্লাহ খুবই কাজে লাগছে। তো আমি বলবো যাদের বিড়াল মনে করেন পশু হাসপাতাল কাছে নাই, তারা অবশ্যই এই ওষুধগুলো ট্রাই করতে পারেন। আর যদি বিড়ালের বয়স কম হয় তাহলে আপনারা ফার্মেসিতে গিয়ে যদি বলেন যে ছোটো বাচ্চা তিন মাসের বেবি বা দুই মাসের বেবি, তখন ফার্মেসি থেকে বইলা দিবে কতটুকু পরিমাণে খাওয়াতে হয়, তখন আপনারা খাওয়াতে পারেন। আর যদি আমার কাছে কোনো কিছু আপনাদের, আমি ছয় মাসে যতটুকু চার ছয় মাস হয়ে যেতেছে, এই ঈদের পরে ছয় মাস হবে, তো আমি ছয় মাসে যতটুকু অবজার্ভ করলাম, অনুমান করে বুঝতে পারলাম যে বিড়াল পালা এত ইজি না। আর বিড়াল যারা পালে তাদের অনেক কষ্ট, মনে করেন অনেক কষ্ট, অনেক ব্যয় করতে হয়। তো স্বাভাবিক এত কষ্ট করে একটা বিড়াল পাইলে যদি বিড়ালের কোনো কিছু হয়ে যায় তাহলে তো আসলে এটা চিন্তার বিষয় খুবই। বিড়াল প্রেমী যারা আছেন তারাই বুঝবেন। আর আমি আরেকটা জিনিস বলবো, আমরা অনেকে আছি যারা জানি না, গ্রাম অঞ্চলে থাকি, তারা কী করে যে নাফা আছে না ফার্মেসিতে আমরা যে নাফাটা খাই, আমরা মানুষ যারা মনে করেন আমরা নাফা খাওয়াইয়া দিই, কিন্তু নাফা খাওয়াইলে বিড়ালের জন্য মারাত্মক ক্ষতি, ডেঞ্জারাস অবস্থা হয়ে যায়, বিড়াল মারাও যাইতে পারে। তো এটা আমি যতটুকু জানলাম বেটের কাছ থেকে জানছি। তো আপনারা নাফাটা খাওয়াইবেন না। আর এ ধরনের ভিডিও যদি আপনারা চান, কোনো ধরনের তথ্য জানতে চান, বিড়াল প্রেমী যারা আছেন অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে যতটুকু জানি। তো।